নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা কথা বলবো মাইকেল মধুসূদন দত্তের লেখা একটি বিখ্যাত প্রহসন বুড়ো শালিকের ঘাড়ে রোঁ। এই বুড়ো শালিকের ঘাড়ে রোঁ প্রহসনের বিষয়বস্তু, নামকরণ, চরিত্র, সংলাপ সব দিক দিয়েই কিছু কথা আজকের আলোচনায় তুলে ধরব। সকলকে বাংলা সাহিত্য চর্চার গ্রুপে স্বাগত জানাচ্ছি। প্রথমে যে কথা বলতে হয় যে বুড়ো শালিকের ঘাড়ে রোঁ একটি প্রহসন। প্রহসন বলতে আমরা যা বুঝি, ইংরেজিতে যাকে ফার্স বলা হয়, বাংলায় তাকে প্রহসন বলা হয়। যদিও একথা সত্য যে ইংরেজি ফার্সের সঙ্গে বাংলা প্রহসনকে এক আসনে বসানো উচিত নয়। ইংরেজিতে কমেডির যে সবথেকে নিম্নতম সংস্করণ বা ভাগটিকে চিহ্নিত করা হয় সেটিকেই ফার্স বলা হয়। সেখানে চরিত্র সৃষ্টি থাকে না, কাহিনীর মধ্যেও কোনো সুসংবদ্ধ আবেদন থাকে না। কিন্তু আমরা বাংলায় যাকে প্রহসন বলি, অন্তত আমাদের বাংলায় যেগুলো প্রহসন নামে পরিচিত সেগুলোর মধ্যে কিন্তু চরিত্রও থাকে, কাহিনীও থাকে, সবের মধ্যে একটা শিল্পের মাত্রা, নৈপুণ্য প্রকাশিত হয়। ফলে আমাদের যে প্রহসনগুলো লেখা হয় সেগুলো আসলে ওই ফার্স শব্দটা দিয়ে তাকে চিহ্নিত না করে সেগুলো এক ধরনের প্রহসন ধর্মী বা ফার্সিয়াল কমেডি বললে তাদেরকে বোধহয় ভালো হয়। তো যাই হোক, প্রহসন বলেই যদি আমরা তাকে বাংলায় অন্তত প্রহসন শব্দটা দিয়ে যদি আমরা তাকে চিহ্নিত করি, এই প্রহসন বলতে আমরা কি বুঝি না, হাস্যরসের আধারে যখন সমাজ শোধন করা হয়, অর্থাৎ একটা সাহিত্যের কাজ কাজ তো শুধুমাত্র চিত্ত বিনোদন করা নয়, সাহিত্যের দায়, নাটকের দায় অনেক বেশি। সমাজ পরিবর্তন করা, মানুষের চেতনার পরিবর্তন আনা, এটা কিন্তু একজন নাটককারের দায়। এবং প্রহসন সেই জায়গাটাকে রক্ষা করে। প্রহসনের মধ্যে হাস্যরসকে ফুটিয়ে তুলেও হাস্যরসের আধারে সমাজের নানা অসঙ্গতিকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়, যাতে ব্যক্তি কিংবা তথা সমাজ নিজের ভুলগুলো বুঝতে পারে। এবার এই প্রেক্ষাপটে আমরা বুঝে নেবার চেষ্টা করব মধুসূদন দত্তের বুড়ো শালিকের ঘাড়ে রোঁ প্রহসনে আসলে কি দেখানো হলো। এই প্রহসনে দেখানো হয়েছে গ্রামের একজন ধর্মধ্বজী জমিদারকে, যিনি কথায় কথায় বলেন প্রভু তুমিই সত্য, যিনি কৃষ্ণের উপাসক রূপে নিজেকে প্রায় পরিচয় দেন, নিজেকে ভক্তপ্রসাদ বলেন। তিনি যে ভক্ত তার নামের মধ্যেই সেটা তিনি প্রকাশ করার চেষ্টা করছেন। কিন্তু এই যে ভক্তপ্রসাদ, এই মানুষটা বাইরের ধর্মের ধ্বজা ওড়ান, পতাকা ওড়ান, ভেতরে ভেতরে একটা কুৎসিত কামুকতার দ্বারা তিনি সবসময় চালিত হন। মেয়ে দেখলে তিনি নিজেকে আর সামলাতে পারেন না, ভেতরে তখন তার কামনা বাসনা জেগে ওঠে। সেই মেয়েকে যদি কাছে পাওয়া যায়, এই বাসনা তার মধ্যে প্রবল হয়। আর এই কাজে তাকে সাহায্য করে কে? তার অনুগত ভৃত্য গদা আর পুঁটি পুঁটি বলে একটি ক্যারেক্টারকে রাখানো হয়েছে, যে আসলে কুট্টিনি। কুট্টিনি মানে সে হচ্ছে নারী সরবরাহের কাজ করে।
এই গদা যেমন কোথায় কোন মেয়ে রয়েছে গ্রামে তার খোঁজ দেয়, তেমনি পুঁটি তাকে ভুলিয়ে ভালিয়ে ভক্তপ্রসাদের কাছে নিয়ে আসে। তো এই যে ভক্তপ্রসাদ, যে তার সন্তান অর্থাৎ অম্বিকা প্রসাদ, যিনি কলকাতায় থাকেন, তার সম্পর্কে খুব চিন্তিত। তাকে বলতে শোনা যায়, আমার বোধ হয় অম্বিকা প্রসাদ কখনোই এমন কুকর্মচারী হবে না। এখন এখানে প্রশ্ন ওঠে, কুকর্মচারী বলতে কি বোঝাতে চাইছে, কিসের কুকর্মের কথা বলা হচ্ছে এখানে? আর এই প্রসঙ্গেই মনে রাখতে হবে এই প্রহসনটির প্রেক্ষাপটটিকে। আসলে এই অম্বিকা প্রসাদ হচ্ছে শহরে পড়াশোনা করছে এবং সেই সময় শহর কলকাতায় ইয়ং বেঙ্গল গোষ্ঠীর একটা রমরমা ছিল, যারা হিন্দু ধর্মের কালচার সংস্কৃতিকে মানত না, গঙ্গা জলের পবিত্রতাকে মানত না, মদ মাংস খেয়ে বেলেল্লাপনা করত। আবার এটাও সত্য যে তারা কিন্তু পড়াশোনায় ছিল চূড়ান্ত মাত্রায়, পাশ্চাত্য শিক্ষা সংস্কৃতিতে তারা ছিল অত্যন্ত দক্ষ। স্বয়ং মধুসূদনও নিজে এই ইয়ং বেঙ্গল গোষ্ঠীর সদস্য ছিলেন। তো যাই হোক, আমরা যে কথা বলছিলাম যে এই প্রহসনে আমাদের মধুসূদন দত্ত দেখাচ্ছেন যে যখন শহর কলকাতায় একদল ইয়ং বেঙ্গল, যারা হিন্দু সমাজের সমস্ত পুরনো রীতি নিয়ম সংস্কারকে উপেক্ষা করে আধুনিকতার ধ্বজা ওড়াতে চাইছে, মদ পান করছে, যাদের চরিত্রের মধ্যে স্বেচ্ছাচারিতা লক্ষ্য করা যাচ্ছে, অবশ্যই তারা পড়াশোনাতেও সমান দক্ষ, কিন্তু তাদের এই হিন্দু ধর্মের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করার বিষয়টিকে মেনে নিতে পারছে না কারা? না রক্ষণশীল জমিদাররা বা রক্ষণশীল হিন্দুরা। সেই রক্ষণশীল হিন্দু সমাজেরই একজন রূপে এখানে কিন্তু ভক্তপ্রসাদকেও আমরা দেখতে পারি, যদিও তিনি কলকাতায় থাকেন না, কারণ সেই সময় কলকাতায় যে ধর্ম আন্দোলনগুলো হয়েছিল বা বলা যেতে পারে কলকাতায় যে গোষ্ঠীগুলোর মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল, তাতে কিন্তু অন্যতম দুই শ্রেণী রূপে আমরা চিহ্নিত করব, একদিকে যেমন ইয়ং বেঙ্গল গোষ্ঠী, তেমনি আর একদিকে রক্ষণশীল হিন্দু গোষ্ঠী। অর্থাৎ কলকাতায় যে বলা যেতে পারে যে বিভিন্ন শ্রেণীগুলোর মধ্যে কলকাতায় উনিশ শতকে যে দ্বন্দ্ব শুরু হয়েছিল বিভিন্ন বলা যেতে পারে ধর্মীয় সম্প্রদায়গুলোর মধ্যে, ধর্মীয় ঠিক বললে হবে না, বিভিন্ন শ্রেণীগুলোর মধ্যে যারা এক একটা পন্থা নিয়ে চলছে, সেই যে কলকাতার বিভিন্ন গোষ্ঠীগুলোর মধ্যে দ্বন্দ্ব শুরু হয়েছিল, যার মধ্যে রামমোহন একদিকে ছিল, ইয়ং বেঙ্গলরা একদিকে ছিল, রক্ষণশীল ধর্মধ্বজী হিন্দু ব্রাহ্মণরা একদিকে ছিল। এই ভক্তপ্রসাদ তিনি কলকাতায় থাকেন না, গ্রামে থাকেন, কিন্তু তিনি আসলে সেই শ্রেণীরই মুখপাত্ররূপে এখানে কিছুটা এসেছেন, যারা চিন্তিত গেল গেল রব তুলছে ইয়ং বেঙ্গলদের স্বেচ্ছাচারিতাকে দেখে। কিন্তু মধুসূদন সেই ইয়ং বেঙ্গলদের একজন হয়ে এই ইয়ং বেঙ্গলদের মধ্যেও যে ভণ্ড রয়েছে, যারা পড়াশোনা করেই না, শুধু ইয়ং বেঙ্গলদের অনুকরণ করে স্বেচ্ছাচারিতার স্রোতে গা ভাসিয়ে দিয়েছিল, সেই ধনী দুলালদেরকে যেমন তিনি ব্যঙ্গ করেছেন তার একে কি বলে সভ্যতায়, তেমনি সেই ইয়ং বেঙ্গলদের চরিত্র নিয়ে যারা প্রতি মুহূর্তে প্রশ্ন তোলেন, সেই ধর্মধ্বজী জমিদাররাও যে আসলে চরিত্রগত দিক থেকে ধোয়া তুলসী পাতা নয়, মধুসূদন কিন্তু বুড়ো শালিকের ঘাড়ে রোঁ প্রহসনে ভক্তপ্রসাদ চরিত্রকে সামনে রেখে সেই জায়গাটাকে আমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছেন। যেখানে আমরা দেখি যে যে ভক্তপ্রসাদ বলা যেতে পারে প্রজাদের থেকে খাজনা আদায়ের ব্যাপারে খুব সিদ্ধহস্ত, যিনি অনায়াসে হানিফ বা যে সমস্ত ক্যারেক্টারগুলো এখানে রয়েছে তাদেরকে সরাসরি সে শাসিয়ে বলতে পারে, তুই ব্যাটা তো কম বজ্জাত নোস রে, তোর থেকে এগারো শিকে পাওয়া যাবে, তুই এখন তাতে কেবল তিন শিকে দিতে চাস। এই যে একজন অত্যাচারী, অত্যন্ত বলা যেতে পারে প্রজা শোষক একজন জমিদার রূপে ভক্তপ্রসাদকে দেখানো হচ্ছে, যিনি তার পাওনা গণ্ডা বুঝে নেবার ব্যাপারে একেবারে কড়াই গণ্ডা হিসাব রাখেন এবং দরিদ্র হানিফ গাজীর মতো যে মুসলমান চাষাভূষো মানুষগুলো যাদের দুঃখ দারিদ্র্যের কথা বোঝেন না, সেই মানুষটাই কিন্তু আবার নারী সরবরাহ করতে অর্থাৎ নারীকে কাছে পেতে অকাতরে তিনি খরচ করতে পারেন। এই যে তার চরিত্রের এই যে কুৎসিত কামুকতার স্বরূপটা, সেটাকেই কিন্তু এখানে নগ্ন করে দেখানো হয়েছে, যেখানে হানিফ গাজীরই স্ত্রী ফতেমাকে পুঁটিকে সাহায্য নিয়ে তাকে যখন অন্ধকার রাতে ডেকে পাঠান এবং একটা ভগ্ন শিব মন্দিরে তার সঙ্গে মিলিত হওয়ার জন্য এই বুড়ো বয়সেও তিনি সেজে গুজে বেরিয়ে পড়েন, তখন আমরা দেখতে পাবো শেষ পর্যন্ত হানিফ গাজী সবই জানে, ফতেমা তাকে বলেছে, কিন্তু হানিফ তাকে আটকায়নি, বরং যেতে বলেছে যাতে হাতে নাতে ভক্তপ্রসাদকে ধরা যায়। এবং তারপর হানিফ গাজী তাকে হাতে নাতে ধরে এবং তার প্রহার তার উপর নেমে আসে, যেখানে ছেড়ে দে মা কেঁদে বাঁচি বলে ভক্তপ্রসাদ শেষ পর্যন্ত প্রায় বলা যেতে পারে নাক্ষর দেবার মতো তার দশা, কোনো রকমে সে তার এই বিপদ থেকে নিজেকে উদ্ধার করে এবং আর কোনোদিনও সে এই রকম অন্যায় কাজে নিজেকে লিপ্ত করবে না বলে সে এক প্রকার প্রতিশ্রুতি দেয় এবং সেখানে প্রহসন শেষ হয়। কারণ প্রহসনের উদ্দেশ্য সমাজ শোধন করা, হাস্যরসের আধারে ভক্তপ্রসাদের মতো চরিত্রকে দেখিয়ে আমাদের সমাজে যারা এই রকমই ভক্তপ্রসাদ রয়েছেন, যারা মুখে ধর্মের কথা বলেন অথচ পুরনো শিব মন্দিরকেও তারা বেছে নিতে এতটুকু ভয় পান না, ভাঙা শিব মন্দিরে তারা মিলনের জন্য তারা যেতে পারে, তারা কতটুকু ধর্মকে শ্রদ্ধা করে, তারা কতটুকু দেবতাকে মানে। দেবতা তো তাদের মুখে, তাদের ভেতরের যে হৃদংসাবৃত্তি সেখানে তো দেবতার বিধিনিষেধের কোনো তোয়াক্কা তারা রাখে না। ভক্তপ্রসাদের চরিত্রকে সামনে রেখে হিন্দু সমাজের ব্রাহ্মণ্য সংস্কৃতির যে ক্ষয়িষ্ণু দশা সেটাকেই তো দেখাবার চেষ্টা করছেন। তাই তো এই প্রহসনের নাম তিনি প্রথমে রেখেছিলেন ভাঙা শিব মন্দির। এই ভাঙা শিব মন্দির অর্থে যে শিব মন্দির ভেঙে গেছে। শিব মন্দির হচ্ছে হিন্দুদের সবথেকে পুরাণ পুরাণের যে দেবতারা তার মধ্যে আদি দেবতা। সেই ভাঙা শিব মন্দির নামের মধ্য দিয়ে তিনি আসলে হিন্দুদের যে ধর্মীয় বিশ্বাস, সংস্কৃতির যে দোহাই তারা দেয়, সেখানে যে ভেতরে ভেতরে একটা ক্ষয়রোগ দেখা দিয়েছে তাদের মধ্যে সেই অন্তঃসার শূন্যতাকেই দেখাবার জন্য তিনি প্রথমে ভগ্ন শিব মন্দির নামকরণটা করবার কথা ভেবেছিলেন।
কিন্তু পরে তিনি এই নামকরণ করলেও মনে রাখতে হবে যে যেহেতু তিনি বেলগাছিয়া রঙ্গমঞ্চে অভিনীত হবে বলেই নাটক লিখেছিলেন এবং রাজারা ছিলেন বলা যেতে পারে ঈশ্বরচন্দ্র সিংহ কিংবা তার যে আর একজন ভাই প্রতাপচন্দ্র সিংহ, তারা হিন্দু, এই রাজারা এই সমস্ত নামকরণ মেনে নিতে পারেনি, যেখানে ধর্মের প্রতি একটা আঘাত এসে যায়। ফলে নাম পরিবর্তন করে রাখা হয় বুড়ো শালিকের ঘাড়ে রোঁ। এই নামটাও খুব প্রচ্ছন্ন ব্যঙ্গ বা বিদ্রুপের একটা আভাস দেয়। এই নামকরণটার মধ্যে একটা পয়েন্টিং ফিঙ্গার আছে, অর্থাৎ অঙ্গুলি নির্দেশ আছে। হাস্যরসের মধ্য দিয়ে কেমন করে অঙ্গুলি নির্দেশ করে এই নামকরণ আমরা কিন্তু লক্ষ্য করব। কারণ মনে রাখতে হবে প্রহসনের নাম কিন্তু খুব সচেতনভাবে রাখতে হয়। সমাজ শোধনের মানসিকতা যেহেতু এখানে থাকে, তাই যে সমস্যাটিকে প্রহসনকার দেখাতে চান সেটা কিন্তু খুব চমৎকারভাবে নামের মধ্যে দিয়ে ধরা পড়ে। কারণ মনে রাখতে হবে নাম তো শুধু নাম নয়, নামের মধ্য দিয়ে একটা নাটক বা প্রহসনের মূল কথাটা ব্যঞ্জিত হয়, আর প্রহসনে সেটা আরও বেশি করে নির্দিষ্ট থাকে। আসলে শালিক পাখি যখন বুড়ো হয় তার ঘাড়ের রোঁয়াটা উঠে যায়, কিন্তু ইয়াং বা যুবা শালিকের মধ্যে এই রোঁয়া থাকে এবং তারা স্ত্রী শালিককে আকৃষ্ট করতে সেই রোঁয়াটা ফোলায়। কিন্তু শালিক যদি বুড়ো হয় তবে তার রোঁয়া উঠে যায়, তাই সেই অবস্থায় সে যদি রোঁয়া ফলিয়ে স্ত্রী শালিককে আকৃষ্ট করার চেষ্টা করে সেটা খুব হাস্যকর হয়। বৃদ্ধ বয়সেও যেভাবে সেজে গুজে হানিফ গাজীর স্ত্রী ফতেমার সঙ্গে মিলিত হতে ভাঙা শিব মন্দিরের উদ্দেশ্যে রাতের বেলায় বৃদ্ধ বয়সে ভক্তপ্রসাদ, যিনি মুখে ধর্মের কথা বলেন, তিনি যেভাবে সেই অভিসার যাত্রা করেন, তাতে তার এই বৃদ্ধ বয়সে এরকম আচার আচরণ, সে তো ওই বৃদ্ধ বয়সে বুড়ো বয়সে শালিক পাখির যখন রোঁয়া উঠে যায় সেই সময় রোঁয়া ফোলানোর মতোই তো একটা হাস্যকর ব্যাপারটাকে নির্দেশ করে, ভক্তপ্রসাদের চরিত্রের অসঙ্গতিটাকে নির্দেশ করে। এবার আসা যাক প্রহসনটির চরিত্রের দিকে তাকানো যাক। প্রহসনটিতে চরিত্র বলতে আমরা বুঝতেই পারছি যে প্রহসনের নামকরণ থেকে বুঝতে পারা যায় যে এই প্রহসনে ভক্তপ্রসাদকে কেন্দ্রে রাখা হয়েছে। মনে রাখতে হবে যে এই ভক্তপ্রসাদ কেন্দ্রিক এই প্রহসন মধুসূদন দত্ত, যিনি বাংলায় প্রহসনের সূত্রপাত ঘটালেন, একে কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনের অভিনয় দিয়ে, মানে প্রহসন দুটি রচনা করে, যেটি যে প্রহসন দুটি সেই সময় একের পর এক রঙ্গমঞ্চে অভিনীতও হয়েছে, যদিও সেটি বেলগাছিয়া রঙ্গমঞ্চে যেখানের জন্য তিনি প্রহসন দুটি লিখেছিলেন সেখানে হয়তো অভিনীত হয়নি। তো যাই হোক, এই প্রহসনের নামকরণ যেহেতু বুড়ো শালিকের ঘাড়েরও, তা থেকে আমরা বুঝতে পারি ভক্তপ্রসাদ এই প্রহসনের কেন্দ্রীয় চরিত্র, তাকেই নামকরণের মধ্য দিয়ে চিহ্নিত করা হয়েছে। মনে রাখতে হবে যে এই একে কি বলে সভ্যতা বা বুড়ো শালিকের ঘাড়েরোর হাত ধরে বাংলা সাহিত্যে প্রহসনের সূত্রপাত হয়েছিল, কিন্তু এইরকমই একটা প্রহসনধর্মী রচনা কিন্তু এর আগেও হয়েছে, যেটা অবশ্য ইংরেজি ভাষায় লেখা। সেই প্রহসনটির নাম ছিল the persecuted, এবং সেই পারসিকিউটের রচয়িতা হলেন কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। একজন বলা যেতে পারে তিনি একজন ছিলেন সেই সময়কার নাম করা একজন ইয়ং বেঙ্গল। সেই ইয়ং বেঙ্গলের সদস্য কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় তিনি লিখেছিলেন the persecuted বলে একটি নাটক, যেখানে আসলে তিনি সেই সময় যারা ধর্মধ্বজী কলকাতার জমিদাররা, ব্রাহ্মণরা, যারা ইয়ং বেঙ্গলদের বিরুদ্ধে গেল গেল রব তুলেছিলেন, তাদের চরিত্রের যে অনেক ত্রুটি ছিল সেটাকে নির্দেশ করেই তিনি কিন্তু এই প্রহসনধর্মী নাটকটি লিখেছিলেন, যার নাম the persecuted. ফলে এই ধরনের প্রহসন কিন্তু আগে লেখা হয়েছে এবং বাংলায় সেটিকে প্রথম লিখছেন কিন্তু আমাদের ভক্তপ্রসাদকে নিয়ে এই বুড়ো শালিকের ঘাড়েরও স্রষ্টা মধুসূদন দত্ত। তবে আমরা কখনো এই কথা বলবো না যে এই প্রহসন সেই পারসিকিউটেড বলে নাটকের অনুকরণ বা কিছু, কিন্তু আমরা একটা সূত্র ধরার চেষ্টা করলাম। এবার যে কথা বলবো যে এই প্রহসনের মধ্যে সংলাপ নির্মাণের দিকে আমরা লক্ষ্য করব যে মধুসূদন দত্ত যিনি ছোট থেকে একটা রাজকীয় জীবনযাত্রায় বড় হয়েছেন, সেই মানুষটা যেভাবে এই প্রহসনের প্রত্যেকটা চরিত্রের সংলাপকে চরিত্রানুযায়ী ব্যবহার করেছেন এবং প্রহসনের উপযোগী হাস্যরসকে তা ফুটিয়ে তুলেছে, তা কিন্তু মধুসূদনের সংলাপ নির্মাণের দক্ষতাটাকে আমাদেরকে বিশেষভাবে নজরকে কেড়ে নেবার মতো একটা জায়গা রাখে। কারণ একটা প্রহসন বা নাটক দাঁড়িয়ে থাকে সংলাপের উপর, যেহেতু সেটি একটি নৈবেত্তিক শিল্প, অর্থাৎ সেখানে ঘটনাকে সংঘটনাত্মক রূপে অর্থাৎ প্রত্যক্ষ রূপে দেখাতে হয় মঞ্চের উপর, বর্ণনার জায়গা থাকে না। চরিত্ররা নিজেদের কথা নিজেরাই বলে, সংলাপকে নির্ভর করেই কাহিনী গড়ে ওঠে, চরিত্ররা বিকশিত হয়। সেই জন্য যে দ্বন্দ্বকে নাটকের প্রাণ বলা হয়, সেই দ্বন্দ্বেরও মূলে রয়েছে আসলে সংলাপ। সংলাপই হচ্ছে একটি নাটক বা প্রহসনের প্রাণ শক্তি, প্রাণ ভোমরা। আমরা কিন্তু দেখব এই প্রহসনে ভক্তপ্রসাদ থেকে শুরু করে প্রত্যেকটা চরিত্রের সংলাপ মধুসূদন চমৎকারভাবে তাদের চরিত্রানুযায়ী ব্যবহার করেছেন। এই যে আমরা বলেছিলাম আমার বোধ হয় অম্বিকা প্রসাদ কখনো এমন কুকর্মচারী হবে না, এ কথা যখন আনন্দের কাছে আমাদের ভক্তপ্রসাদ বলে, তখন কিন্তু আমরা বুঝতে পারি যে এই সংলাপ একটা স্ট্যান্ডার্ড বাংলা ভাষাকে ব্যবহার করছে, জমিদার হিসেবে তার চরিত্রের সঙ্গে তার সামঞ্জস্যপূর্ণ। কিন্তু এই ভক্তপ্রসাদই যখন হানিফকে বলে তুই বেতাটো কম বজ্জাত নোস রে, তোর থেকে এগারো শিকে পাওয়া যাবে, তুই এখন তাতে কেবল তিন শিকে দিতে চাস, এ কিন্তু অত্যাচারী জমিদার ভক্তপ্রসাদকে চিনিয়ে দেয়। যখন আনন্দের সঙ্গে কথা বলে তখন একরকম কথা বলে, যখন হানিফ গাজীর সঙ্গে কথা বলে তখন তার বলার ধরন, শব্দ নির্বাচন সবটা আলাদা হয়ে যায়। হানিফকে তুচ্ছ তাচ্ছিল্যের চোখে দেখা, প্রজাশোষক জমিদারের যে রাগ, সেটা কিন্তু এতে প্রকাশিত হয়। আবার আমরা দেখব যে এখানে অন্যান্য যে চরিত্রগুলোর সংলাপ আমাদের বিশেষভাবে লক্ষ্য করতে হয়, তার মধ্যে হানিফ গাজীর কথা উল্লেখযোগ্য। হানিফ মুসলমান, অশিক্ষিত। মুসলমান হওয়ার সূত্রে তার সংলাপে আরবি ফার্সি শব্দের ব্যবহার এসেছে।
গ্রাম্য এই মানুষের মানুষটির সংলাপের যে ভাষা, তাতে উচ্চারণ বিকৃতি লক্ষ্য করা গেছে গেছে সে কখনো কখনো দন্তেশ্বরের জায়গায় ছ উচ্চারণ করেছে, মুসলমানকে সে সে মুসলমান বলেছে, গিন্নিকে সে সিন ছিন্নি বলেছে এবং সরি সিন্নিকে সে ছিন্নি বলেছে। এই যে মুসলমানকে মুসলমান বলছে, সিন্নিকে ছিন্নি বলছে, এগুলো তার গ্রাম্য চরিত্র বৈশিষ্ট্যকে, তার উচ্চারণ বিকৃতিকে প্রতিফলিত করে তার চরিত্রটাকে আরও বেশি সজীব, রক্তমাংসের করে তুলেছে। এবং এই হানিফ, সে মুসলমান, অশিক্ষিত চাষা, তার রাগ তার অন্তরে, তার ভেতরে প্রবল, রেগে গেলে তার মাথা ঠিক থাকে না, কাউকে সে পরোয়া করে না। তখন তার ভাষায় যেগুলো আপাতভাবে অশ্লীল বলে মনে হয় সেই সকল শব্দও কিন্তু অনায়াসে চলে আসে। সে তখন অনায়াসে বলতে পারে ভক্তপ্রসাদ সম্পর্কে, ব্যাটা কাফেরকে আমি গরু খাওয়াই ছাড়বো, ব্যাটার এত বড় মুখদূর। এই যে কাফের বলে চিহ্নিত করা, এই সমস্ত শব্দ নির্বাচন, গরুখোর বলা, হারামজাদা বলা, এগুলো সবই আসলে তার চরিত্রের সঙ্গে সঙ্গতিপূর্ণ। আসলে একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে যে বঙ্কিমচন্দ্র দীনবন্ধুর নাটকের ভাষা প্রসঙ্গে একটা কথা বলেছিলেন যে রুচির মুখ রক্ষা করতে গেলে ভাঙা আদুরি তো কাটা তোড়া এরকম আমরা পাবো, রুচির মুখ রক্ষা করতে গেলে চরিত্রগুলোকে ফুটিয়ে তোলা যায় না। এই কথা কিন্তু এখানেও আমরা লক্ষ্য করব যে মধুসূদন রুচির দিকে তাকিয়ে সংলাপ নির্বাচন করে চরিত্রগুলোকে ম্লান করেননি। তাই হানিফ গাজীর রাগ তার সমস্ত কিছুকে, তার প্রবৃত্তিকে, তার যা কিছু সমস্ত কিছু তাকে স্বাভাবিক সত্তা নিয়ে তাকে তার সংলাপ দিয়ে ফুটিয়ে তুলেছেন। আবার আমরা দেখতে পাবো গদাধর চরিত্রটিকে, সেও কিন্তু সংলাপের দিক দিয়েই স্পষ্ট। পয়সা কড়ির দিক থেকে যেহেতু ভক্তপ্রসাদের অনুগত ভৃত্যস্বরূপ কাজ করে সে, তাই সে বলা যেতে পারে ভক্তপ্রসাদকে নিত্য নতুন নারীর সরবরাহ করে, কোথায় কোন মেয়ে রয়েছে। তাই তার মুখে হানফের মাখ, পিতেম্বরে তেলির মাখ, এই যে নারীকে মাখ শব্দ দিয়ে ব্যবহার করে তাকে চিহ্নিত করার মধ্যে তার যে নিম্ন মানসিকতা, রুচিহীনতার বৈশিষ্ট্য, এটা খুব চমৎকার ধরা পড়ে। আসলে যেমন গুরু তেমন তার শিষ্য, তেমন তার সাগরেদ। কিন্তু এটাও লক্ষ্য করা করবার মতো বিষয় যে যে এই ভক্তপ্রসাদের কাছে অর্থগত দিক থেকে তার দাস হবার সূত্রে তাকে মুখে ভক্তি করে ঠিকই, কথায় তাকে তার অনুগত বলে সে প্রকাশ করে ঠিকই, অন্তরে তার প্রতি তার কোনো ভক্তি নেই। তাই তো আমরা দেখতে পাবো যে এই কর্তাবাবুর মেয়ে মানুষের প্রতি বা মুসলমান নারীদের প্রতি যে লোভ, অথচ মুসলমানদেরকে ঘৃণার চোখে দেখা, ঘৃণার চোখে, সেই নিয়ে সে কিন্তু ব্যঙ্গ করতেও ছাড়ে না। তাই তো সে অনায়াসে বলে, নেড়েদের ভাত খেলে যা চায় তাদের মেয়েদের নিলে কিছু হয় না। বাহ বাহ কর্তাবাবু কি বুদ্ধি, কর্তাবাবুর কি বুদ্ধি। হ্যাঁ, এই যে কথাটা বলছে সে, নেড়েদের ভাত খেলে যা চায় তাদের মেয়েদের নিলে কিছু হয় না, বাবা কর্তাবাবুর কি বুদ্ধি। এর মধ্যে দিয়ে বাবুর প্রতি তার যে একটা অবজ্ঞাসুলভ মানসিকতা, ভক্তিহীনতার যে জায়গাটা, সেটাকে শ্রদ্ধা করে না অন্তরে, সেই জায়গাটা প্রকাশিত।
আবার নারী চরিত্রগুলোর মধ্যে আমরা দেখতে পাবো নারীর যে একান্ত নিজস্ব ভাষাভঙ্গি, নারী গ্রাম্য নারীর মধ্যে যে প্রবাদ প্রবচন ব্যবহারের প্রবণতা ভাষায়, সবটা নিয়েই কিন্তু জীবন্ত হয়েছে কুট্টিনি পুঁটি চরিত্রটি, যে ভক্তপ্রসাদকে নিত্য নতুন নারী ভুলিয়ে ভালিয়ে তাকে সরবরাহ করে। সেই হানিফ গাজীর স্ত্রী ফতেমাকেও রাজি করিয়ে এনেছিল। সেই কুট্টিনি পুঁটি যখন বলে তেঁতুল নয় মিষ্টি, নেড়ে নয় ইষ্টি, এই সমস্ত প্রবাদ প্রবচনের ব্যবহার তার চরিত্রকে, তার গ্রাম্য নারী সুলভ বৈশিষ্ট্যটিকে, নারী মনস্তত্ত্বকে চমৎকার প্রকাশ করে, নারীর একান্ত নিজস্ব ভাষাকে প্রকাশ করে। সে যখন বলে তালশাঁস পেকে শক্ত হলে আর তাকে কে খেতে চায়, তখন এক নারী যে বিগত যৌবনা, তার যৌবন চলে গেছে, যাকে আর পুরুষের মনে ধরে না, তার ভেতরের যে যন্ত্রণা সেটা প্রকাশ পায়। আজ ফতেমার মতো মেয়েদেরকে ভক্তপ্রসাদ খোঁজে, আর পুঁটিদের কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ তার যৌবন চলে গেছে। এক নারীর হাহাকার কিন্তু এখানে স্পষ্টতা পায় এই সংলাপে। আবার মুসলমানদের প্রতি তার যে ঘৃণার মানসিকতা সেটা দেখব যখন সে বলে আমরা হলাম হিন্দু, তুই হলি নেড়েদের মেয়ে, তোদের তো আর কুলও মান নাই। এই যে মুসলমান নারীদের প্রতি তার এরকম অবজ্ঞার মানসিকতা, এটা কিন্তু তার হিন্দু হবার যে গর্ববোধ এবং অহংকার সেটাকে চরিতার্থ করে। এইভাবেই চরিত্রানুযায়ী সংলাপ ব্যবহার করে কিন্তু মধুসূদন তাঁর প্রত্যেকটি গ্রাম্য চরিত্রকে সজীব আর প্রাণবন্ত করে তুলেছে। তাই সব মিলিয়েই তো ভক্তপ্রসাদ কেন্দ্রিক এই বুড়ো শালিকের ঘাড়ে রোঁ বাংলা সাহিত্যের একটি অমর সৃষ্টি, একটি অমর প্রহসন। আমরা জানি পরবর্তীকালে আমাদের উৎপল দত্তের মতো মানুষেরাও এই ভক্তপ্রসাদ চরিত্র অভিনয় করে তাকে একটা অন্য মাত্রা দিয়েছেন। যাই হোক, ভক্তপ্রসাদ কেন্দ্রিক এই বুড়ো শালিকের ঘাড়ে রোঁ প্রহসন নিয়ে আজকের আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। বাংলা সাহিত্য চর্চার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই।